শুরুতেই তোমাকে একটা কথা বলি, এই পৃথিবীর সবথেকে পবিত্র গ্রন্থে বর্ণিত আছে, নিশ্চয়ই কষ্টের পরে আছে স্বস্তি। আর যেহেতু পৃথিবীর সবথেকে পবিত্র গ্রন্থ এটাকে বলে, তাই এটাকে আমি সম্পূর্ণরূপে বিশ্বাস করি। আর আমারও মনে হয় তোমাকেও এটা বিশ্বাস রাখা উচিত বা বিশ্বাস করা উচিত। আমি জানি তোমার জীবনে সমস্যা আসে, হয়তোবা এখনও তোমার জীবনে সমস্যা আছে। তার কারণটা কি জানো? কারণ এই পৃথিবীর প্রতিটা মানুষের জীবনেই সমস্যা আসে, আর তুমিও তো তার বিকল্প নও। আসলে কি বলতো, মানুষের জীবনের গ্রাফটা অনেকটা ওই হার্টবিটের গ্রাফের মতো। যখন কোনো হার্টবিট ওঠানামা না করে তখন তাকে মৃত বলে ঘোষিত করা হয়, সেই ব্যক্তিটাকে মৃত বলে ঘোষিত করা হয়। যখন তোমার জীবনে কোনো সমস্যা থাকবে না তখন তোমাকে মৃত বলে ঘোষিত করা হবে। তার কারণ কি জানো? তার কারণ একমাত্র মৃত মানুষের জীবনে কোনো সমস্যা থাকে না। আর তুমি যদি সমস্যাহীন হয়ে থাকো, সমস্যা মুক্ত হয়ে থাকো, তাহলে তুমি মৃত। এই পৃথিবীর মানুষ তোমাকে মৃত বলে ঘোষিত করবে। দেখো, তোমাকে একটা এক্সাম্পল দিই। যখন কোনো রেসে ঘোড়া এবং ঘোড়ার মালিক নামে, ঘোড়ার কোনো রেসে ঘোড়া এবং ঘোড়ার মালিক নামে, রেস চলাকালীন ঘোড়ার মালিক ঘোড়াকে প্রচুর কষ্ট দেয়, প্রচুর বেতের আঘাত করে। সেই মুহূর্তে হয়তোবা সেই ঘোড়াটা ভাবে, আমার মালিক আমাকে কেন এত কষ্ট দিচ্ছে, আমার মালিক আমার সাথেই কেন এমনটা করছে, আমি কি এমন অপরাধ করেছি? কিন্তু বাস্তব সত্যটা কি বলতো? সেই ঘোড়ার মালিক ঘোড়াটিকে জেতাতে চায়। হ্যাঁ, সেই ঘোড়ার মালিক ঘোড়াটিকে জেতাতে চায়। তোমার আমার জীবনের ক্ষেত্রেও এই এক্সাম্পলটা চাই। যখন আমাদের মালিক এ জগতের প্রতিপালক, এ পৃথিবীর পরিচালক আমাদেরকে কষ্ট দেয়, আমাদেরকে সমস্যা দেয়, তার মানে তিনি আমাদেরকে প্রচুর ভালোবাসেন। তার মানে তিনি আমাদের জীবন যুদ্ধে জয়ী করাতে চান। তিনি চান যাতে আমরা জয়ী হই, তিনি চান যাতে আমরা জিতে যাই। তোমাকে আরও একটা এক্সাম্পল দিই। দেখবে স্কুল অথবা কলেজে কোনো ক্লাসের সব থেকে বেশি কাজ সেই ক্লাসের সব থেকে ভালো স্টুডেন্টটাকে দিয়ে থাকে। কে দিয়ে থাকে? শিক্ষক, টিচার। হ্যাঁ, শিক্ষক কোনো ক্লাসের সব থেকে বেশি কাজ সেই ক্লাসের সব থেকে ভালো স্টুডেন্টকে দিয়ে থাকে। তার কারণ কি জানো? তার কারণ সেই শিক্ষকের বিশ্বাস আছে যে এই স্টুডেন্টটা এগুলোকে সলভ করতে পারবে। ঠিক তেমনই উপরওয়ালা তাদেরকেই সমস্যা দিয়ে থাকে যাদের প্রতি উপরওয়ালার বিশ্বাস থাকে। তাদেরকেই সব থেকে বেশি সমস্যা দিয়ে থাকে যাদের উপরে সব থেকে বেশি বিশ্বাস কাজ করে। মনে রেখো, তোমার জীবনে যদি সব থেকে বেশি সমস্যা এসে থাকে তাহলে তুমি উপরওয়ালার প্রচুর বিশ্বস্ত একজন ব্যক্তি। আর তুমি কি তাকে নিরাশ করবে যে তোমাকে এত বিশ্বাস করে? যে আমাদেরকে বিশ্বাস করে বা যারা আমাদেরকে বিশ্বাস করে, মনে রেখো তাদেরকে নিরাশ করা উচিত নয়। আর তিনি তো সব থেকে উপরে, তিনি তো এ জগতের প্রতিপালক, তিনি তো তোমার ভবিষ্যৎকে উজ্জ্বলকারী। তুমি তাকে নিরাশ করবে, হাল ছেড়ে দেবে, যে কোনো একটা ছোট্ট সমস্যার জন্য হাল ছেড়ে দেবে। আমি জানি না তোমার জীবনের সমস্যাটা কি, তবে এটুকু বলতে পারি সেটা সমাধানযোগ্য, আর সেটার সমাধান তুমি ছাড়া এই পৃথিবীর আর কেউ করতে পারবে না। দেখো, তোমাকে আমি এমন হাজারো এক্সাম্পল দিতে পারি, কিন্তু এই সমস্ত কিছু নির্ভর করে তোমার চিন্তা ভাবনার উপর। তুমি কেমনটা ভাবো, তুমি কেমনভাবে চিন্তা করো তার উপর। একজন পজিটিভ মাইন্ডের ব্যক্তি তার সমস্যাগুলিকে পরীক্ষা ভাবে, আর একজন নেগেটিভ মাইন্ডের ব্যক্তি তার সমস্যাগুলিকে শাস্তি ভাবে। আমি জানি না তুমি তোমার সমস্যাগুলিকে কেমন ভাবো, কি ভাবো, পরীক্ষা নাকি শাস্তি, আমি জানি না। তবে এটুকু বলতে পারি, তুমি যদি পরীক্ষা ভাবো তাহলে সে পরীক্ষায় উত্তীর্ণ করা সম্ভব। হ্যাঁ, সে পরীক্ষায় উত্তীর্ণ করা সম্ভব। আর তুমি যদি ভাবো শাস্তি, তবে মনে রেখো এ শাস্তি দীর্ঘস্থায়ী নয়। পৃথিবীর কোনো শাস্তি দীর্ঘস্থায়ী নয় মানে এ শাস্তিটাও দীর্ঘস্থায়ী হবে না, এটাই বাস্তব। আচ্ছা, তোমাকে যদি একই সবজি প্রতিদিন খেতে দেওয়া হয়, খেতে কেমন লাগবে? দুই দিন, পাঁচ দিন, দশ দিন, তারপরে তোমার বিরক্ত লাগবেই। ঠিক তেমনই তোমার জীবনে যদি দুঃখ, কষ্ট, সমস্যা না আসে, সেদিন তোমার জীবনে আর ভালো লাগবে না। তোমার জীবনটা তোমার কাছে বোরিং মনে হবে। তাই সমস্যাটা ক্ষতির নয়, সমাধানটা না করাটা ক্ষতির। বরং আমার তো মনে হয় যখন তোমার জীবনে সমস্যা আসা বন্ধ হয়ে যাবে, যখন জীবনে কোনো সমস্যা থাকবে না, তখন উপরওয়ালাকে বলা উচিত, কি আপনি কি বিশ্বাস করা বন্ধ করে দিয়েছেন? সমস্যা পাঠাচ্ছেন না? আমার প্রতি কি আপনার বিশ্বাস উঠে গিয়েছে? তখন উপরওয়ালাকে বলা উচিত, কেন পাঠাচ্ছেন না আমার জীবনের সমস্যা? সমস্যাগুলোকে পাঠান, আমি প্রস্তুত আছি, আমার সবটুকু দেওয়ার জন্য আমি তৈরি আছি। শেষে একটা কথাই বলবো, দুঃখ পেও না, কষ্ট নিও না। দুঃখ পেও না, কষ্ট নিও না, তার কারণ তোমার জীবনের সমস্যা আসছে মানে তুমি সৌভাগ্যবান। কেন বলছি জানো? তার কারণ তোমার উপরওয়ালা তোমার প্রতি বিশ্বাস রাখে। তুমি তোমার উপরওয়ালার কাছে সব থেকে ভালো স্টুডেন্ট, সব থেকে ভালো বান্দা। বরং দুঃখ তো তার করা উচিত যার জীবনে কোনো সমস্যা নেই। তার কারণ সে তার উপরওয়ালার কাছে সব থেকে ভালো স্টুডেন্ট হতে পারেনি, তার উপরওয়ালা তার প্রতি বিশ্বাস রাখেনি।
তুমি সৌভাগ্যবান, তোমার জীবনের সমস্যা আসছে। তিনি যে তোমাকে বিশ্বাস করেন তার জন্য তোমাকে প্রতিদিন শুকরিয়া আদায় করা উচিত। তোমার বলা উচিত, অসংখ্য ধন্যবাদ, হাজারো শুকরিয়া আপনার যে আপনি আমাকে বিশ্বাস করেন। আপনি চান যাতে আমার জীবনটা বোরিং না হয়ে ওঠে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, তার কারণ আপনি চান আমি যেন আপনার ভালো স্টুডেন্ট হতে পারি, ভালো বান্দা হতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে, তার কারণ আপনি চান আমি যেন জয়ী হতে পারি। অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার প্রতি এতটা বিশ্বাস রাখার জন্য।